দেখো আমি মোচা কেটেছি, মোচার তরকারি করব, বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, পেঁপে দিয়ে মুগের ডাল করেছি, কাতলা মাছের ঝাল হয়েছে, ভাত হয়ে গেছে, আলুর দম হয়েছে, খাসির চর্বি দিয়ে আলুর দম হয়েছে। এখানে আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করছি। বড় বড় গোটা গোটা মাছের মাথা নিয়ে এসেছে, মাছের মাথা দিয়ে আমি পুঁই শাক রান্না করছি। হয়ে গেছে পুঁই শাকটা, এবার ঢেলে নেবো। এত বাসন পড়ে আছে, প্রেশার কুকার পড়ে আছে, ডিমের পোচ করেছি, ডিমের পোচ খেয়ে গেছে, তা বাসন মাজবো। কালকে ছোলার ডাল পড়ে আছে। এই দেখো এইসব ব্যাপার, সবাই খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, সব বাড়ি ফাঁকা। এখন মেয়েকে আনতে গেছে। এখনও সবজি কাটা বাকি আছে, এখনও বাঁধাকপিটা কাটবো, আদা রসুন পেঁয়াজ আবার কাটতে হবে। চচ্চড়িটা হয়ে গেছে।